বিরিয়ানি রান্না তো সবাই মোটামুটি পারেন। আজকে আমি এমন একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব যেটা আগে কখনোই মনে হয় কারোরই করা হয় নাই। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন তন্দুরি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা করার জন্য আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়েছি। আর মুরগির মাংসটাকে দেখতে পাচ্ছেন আমি এভাবে দাগ কেটে দিয়েছি, এতে করে মশলাটা ভিতরে সহজেই প্রবেশ করবে। প্রথমে আমি চিকেনের উপরে লবণ আর 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আচ্ছা, সাথে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। আর যদি টক দই থাকে সেক্ষেত্রে লবণের সাথে টক দই দিয়ে দিতে পারেন। ভালো করে মাখিয়ে আমি এভাবেই 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা আর 1 চা চামচ চিনি, 2 কিউব টমেটোর পিউরি আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, 1.5 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর 2 চা চামচ দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া খুবই সামান্য, আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। সব মশলা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুবই ভালো মতন মাংসটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা টুকরার ভিতরে মশলাটা ভালো মতন প্রবেশ করে। আর এভাবে মেখে আমি পুরা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাতে যদি সময় না থাকে তাহলে 10 মিনিটের জন্য হলেও রেস্টে রাখতে হবে। এছাড়া কিন্তু তন্দুরি চিকেনটা খেতে এতটা ভালো লাগবে না, ভিতরে মশলাটা সহজে প্রবেশ করবে না। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে বেরেস্তা করে নেব। বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা কিন্তু অবশ্যই লাগবে, বেরেস্তা ছাড়া বিরিয়ানি আসলে কল্পনা করা যায় না। তো আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছি আর একই তেলে আমি এখন চিকেনগুলো ভেজে নিব। আমি এখানে 4 পিস চিকেন দিয়ে দিয়েছি আর এই চিকেনটা এক পাশ কিছুটা কালার হলে আরেকটা পাশ উল্টে দিয়ে দিব। এভাবে আমি চিকেনগুলোকে যতক্ষণ না তন্দুরির মতো কালার হচ্ছে ততক্ষণ ভেজে নিব। যখন দেখতে পারবেন চিকেনগুলোর পারফেক্ট কালারে চলে এসেছে তখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। আর এভাবে করে সবগুলো চিকেন আমি ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এতে আমি পরিমাণ মতো তেল আর কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চিনি গুঁড়া চাল। আর আমি আজকে 3 কাপ চিনি গুঁড়ার চাল ব্যবহার করছি। 1.5 কেজি মাংসের সাথে আমি এখানে 700 গ্রামের মতো চিনি গুঁড়া চাল নিয়েছি। আর এই চালটাকে আধা ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে তারপরে একটা চালনিতে উঠিয়ে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায় আর চালটাও ভালো মতন ভিজে। এতে করে কিন্তু একদম ঝরঝরা হয় বিরিয়ানিটা। এরপর এখানে আদা রসুন বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, বিরিয়ানির মশলা 1 প্যাকেট, 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার 3 কাপ চালের সাথে 6 কাপ পানি দিয়ে দিয়েছি। 6 কাপ পানি মেপে আমি আলাদা গরম করে নিয়েছি আর সেই পানিটাই এখানে দিয়ে দিয়েছি। 2 চা চামচ দিয়ে দিব পাউডার দুধ, আর যদি লিকুইড দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে পানিটা কিন্তু সেই পরিমাণে কম দিতে হবে। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব আর ঢেকে দিব। আর আমার এই হাঁড়ির ঢাকনাটা ভেঙে গিয়েছে, এই জন্য আমি একটা থালা ইউজ করছি। এবার যখন দেখতে পারবেন এরকম পানিটা শুকিয়ে গেছে তখন সাথে সাথে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। ঠিক এ পর্যায়ে আমি যে চিকেনগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিব আর আলতো হাতে ভাত এবং চিকেন একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব আবারও এক মুঠো পেঁয়াজ বেরেস্তা, এরপর দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, এক মুঠো দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ বা যে যেরকম পছন্দ করেন ঘি দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম 35 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। 35 মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর গ্রানে পুরো ঘর তো ভরে গেছে। এভাবে একবার হলেও চিকেন তান্দুরি বিরিয়ানিটা বাসায় করতে পারেন। আশা করছি আপনাদেরও সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।